ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে বিগত কিছু সময় ধরে উত্তপ্ত মুর্শিদাবাদ। পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বললেই চলে। এর মধ্যে সোমবার তিন দিনের মুর্শিদাবাদ সফরে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে তীব্র কটাক্ষ করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, সমস্ত পোড়া দাগ ক্ষতচিহ্নকে সরিয়ে ফেলার জন্য তিনি সময় দিয়েছেন। মন্দির বা বাড়ি সারাই করতে তার অফিসাররা দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার আগে যেন কোনো দাঙ্গার ক্ষতচিহ্ন না থাকে। যে সমস্ত গাড়ি পুড়েছে সেই সমস্ত সরিয়ে ফেলা হয়েছে। সবকিছুই ধামাচাপা দিয়ে উনি দেখাবেন যে কিছুই হয়নি। দিলীপ ঘোষ আরো বলেন, এখন আর মানুষের ক্ষত দূর হবে না। উনি যদি দু একদিনের মধ্যে যেতেন লোকে ওনাকে বিশ্বাস করতে পারত। এখন মুর্শিদাবাদের লোক আর বিশ্বাস করে না, কারণ তারা বারবার প্রতারিত হচ্ছেন। সুযোগ পেলেই হিন্দুদের বাড়ি ছাড়া করা হচ্ছে। এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
সমস্ত যে পোড়া দাগ, ক্ষতচিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন। মন্দির বা বাড়িকে রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন। মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষতচিহ্ন দাঙ্গার না দেখা যায়, সেই সমস্ত গাড়ি পুড়ছিল রাস্তায়, সে সব সরিয়ে ফেলা হয়েছে। তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন, দেখুন কিছুই হয়নি, যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে, তার পার্টির লোকেরা বলছেন, তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না। উনি যদি যেতেন দু একদিনের মধ্যে, আমরা যেমন গেছিলাম, তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো, কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না। কারণ মুর্শিদাবাদের লোক একবার নয়, বারবার প্রতারিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। সে সিএ আইন হওয়ার পরে হোক, নূপুর শর্মার ঘটনার পরে হোক, বা এই ওয়াকফকে নিয়ে হোক, সুযোগ পেলে এখন হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে, বাড়ি ছাড়া করা হচ্ছে। তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
রাজ্যে বসবাসকারী পাক নাগরিকদের চিহ্নিত করে দেশে ফেরানোর দাবিতে সোমবার কর্মসূচি বঙ্গ বিজেপির। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন, অনেকে অনলাইনে বিয়ে করে ফেলেছে, এখানে বাচ্চা রেখে চলে যাচ্ছে। পাকিস্তানি বাড়ানোর চেষ্টা চলছে। এখনকার মহিলারা পাকিস্তানিদের বিয়ে করছেন, কোনো পাকিস্তানিদের থাকতে দেওয়া হবে না। তবে কেবল পাকিস্তানি নয়, বাংলাদেশের নাগরিকদেরও একে একে দেশে পাঠিয়ে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ ঘোষ।
অবশ্যই অনেকে অনলাইনে বিয়ে করে ফেলেছে, এখানে এসে বাচ্চা দিয়ে চলে যাচ্ছে, ওখানে পাকিস্তানি বাড়ানোর চেষ্টা চলছে তাদের। আর কি বলে, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, সেই মহিলারা এসে বছরের পর এখানে থেকেছেন, এখানকার যে মহিলারা পাকিস্তানিদের বিয়ে করেছেন, এ সমস্ত হিসাব হওয়া উচিত এবং প্রত্যেককে আলাদা করা উচিত, কোনো পাকিস্তানি রক্ত যেন এখানে না থাকে। আর তাই ভারতীয় জনতা পার্টি তো বিরোধ করছেই, শুধু পাকিস্তানি নয়, এরপরে বাংলাদেশ থেকে আগত যারা এই ধরনের অনুপ্রবেশকারী আর দেশবিরোধী আছে তাদেরকেও এখান থেকে খুঁজে বার করতে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।